কালো জাদু করার কারণে চট্টগ্রামের এক ভণ্ড কবিরাজ তান্ত্রিককে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে এক মুসলিম মুজাহিদ সাহসী যুবক। আমি অত্যন্ত খুশি হয়েছি, কারণ এই তান্ত্রিকরা পৃথিবীতে সবচেয়ে বেশি ফ্যামিলির মধ্যে, পরিবারের মধ্যে ঝামেলা সৃষ্টি করে রাখে। কত অসংখ্য ফ্যামিলির মধ্যে তালাকের কারণ হয় শুধুমাত্র এই কালো জাদু, এই তান্ত্রিকদের কারণে। এবং আপনি জেনে অবাক হবেন, কিছুদিন আগে একজন নারী আমাকে ফোন দিয়ে বলল, হুজুর আমি একজন কালো জাদুকরের কাছে গেছিলাম বেশ কয়েক বছর আগে, কিন্তু আমার ঘরে সুন্দরী ফুটফুটে একটা মেয়ে আছে, সেই মেয়ের বিয়ে হচ্ছে না। পরে আমি বললাম যে আসলে এই বিষয়ে তো আমার তেমন কোনো ধারণা নাই, আপনি পারেন ওই এলাকার কোনো একজন আলেমকে এই জিনিসটা বলেন, তারপরে দেখেন উনি কি বলে। তারপরে ওই আলেম বলল যে আপনার সেই তাবিজটা কি এখনও ব্যবহার করেন? উনি তো একজন কালোতান্ত্রিক জাদুকর, উনি তো হারাম এবং নাপাক কিছু কথা দিয়ে তাবিজ তৈরি করে, সেই তাবিজ ব্যবহার করলে নিশ্চয়ই আপনার ক্ষতি হবে। তখন সে আলেমকে এই তাবিজটা খুলে দেখানোর পরে দেখতে পেল যে এই তাবিজের মধ্যে 17 লেখা আরবিতে, 18 লেখা আরবিতে, 22 লেখা আরবিতে, তারপরে সর্বশেষ 25-এ লেখা। সেই লেখাগুলোর প্রত্যেকটা ঘরেই সে দাগ কেটে রেখেছে, সে ক্রস চিহ্ন দিয়ে রেখেছে। এবং দেখা গিয়েছে ওই মেয়েটার বয়স 25, সে যথেষ্ট সুন্দরী এবং তার বাবা বিদেশে থাকে, আর্থিকভাবে স্বাবলম্বী, কিন্তু মেয়ের বিয়ে হচ্ছে না। এবং ওই মা বলেছে, হুজুর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার মেয়ে এই 25 বছর বয়স হওয়ার পরেও সে কোনো হারাম রিলেশনশিপ করে না, প্রেম প্রীতির সাথে সম্পর্ক নাই। পরে আমাকে সেই মহিলা ফোন দিয়ে বলল, হুজুর, এবং সে আলেম বলছে যে এই লেখাগুলোর মধ্য দিয়ে শুধু আপনাকেই ক্ষতি করে নাই, এই লোকটা আপনার ফ্যামিলির অন্য মানুষের ক্ষতি করছে। আপনি জীবনে একবার তান্ত্রিকের কাছে যাবেন, সারা জীবন যাতে ওর কাছে যাওয়া লাগে সে ব্যবস্থা করে দেবে। এর জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, খবরদার, এই তান্ত্রিকদের দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নাই, কারণ এরা হচ্ছে মানুষের অশান্তির কারণ হয়, এরা মানুষের সুখ কেড়ে নেয়, এরা ফ্যামিলির মধ্যে তালাক সৃষ্টি করে, এরা সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি করে। এবং আপনি কি জানেন, একজন মানুষ কোনো একজন মানুষকে যদি দুনিয়া থেকে বিদায় করে, আজ না হয় কাল 50 বছর পরে হলে এটার বিচার হয়। কিন্তু কালো জাদুকররা, এই তান্ত্রিকরা, ভণ্ড কবিরাজরা কত মানুষকে বান মেরেছে, কত মানুষের জীবন কেড়ে নিয়েছে, যার কোনো প্রমাণ এই পৃথিবীর কোনো আদালত করতে পারে নাই। এর জন্য আমি ওই যুবককে, ওই সাহসী যুবক, সে বলছে এই তান্ত্রিকের কারণে আমার ফ্যামিলির মধ্যে সবসময় ঝামেলা লেগে থাকে, আমার ফ্যামিলির সুখ নষ্ট হয়েছে ওর কারণে, তাই আমি তাকে ফাইনাল ডিসিশন করে দিয়েছি। এর জন্য আমি আপনাদেরকে বলবো, যে মায়েরা ফোন দেন যে স্বামীর সাথে ঝামেলা, যে ভাইরা ফোন দেন স্ত্রীর সাথে ঝামেলা, আমি আগে বলি তান্ত্রিকের কাছ থেকে দূরে থাকেন, কারণ এই তান্ত্রিক আপনার ঘরটাকে শেষ করে দিবে। এর জন্য আসুন আমরা সবাই, যদি আমার ফ্যামিলির মধ্যে সমস্যা হয়, এটা আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজে বলবেন, দুই সেজদার মাঝখানে বলবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার স্বামীরে ভালো বানায় দাও, স্ত্রীকে ভালো বানায় দাও, কবিরাজের কাছে যাওয়া যাবে না। এই হারাম কবিরাজরা শুধু ফুফা দিয়ে টাকাই এবং তার নিজের পেট ভারী করে, সে দুনিয়ার কোনো মানুষের উপকার করতে পারে না। এর জন্য আসুন আমরা সবাই যেন এই তান্ত্রিক কবিরাজদেরকে অ্যাভয়েড করে আল্লাহ পাক আমাদের তৌফিক দান করে সকল, আমিন।